হুজুর, রমজান মাসে যদি অন্য একটি মুসলমান অন্য আরেকটি মুসলমানকে রোজা অবস্থায় তাকে গালি দেয়, তাহলে তার রোজা ভেঙে যাবার বা কোনো রোজার উপরে কোনো গুনাহের প্রভাব কোনো পড়বে কিনা, এটা আমরা আপনাকে জানতে চাই।
ধন্যবাদ ইব্রাহিমকে। তো বিষয়টা হচ্ছে, রমজান মাস হচ্ছে তাকওয়ার মাস। গালির সাথে রোজা ভাঙার কোনো সম্পর্ক নেই। তবে যদি আপনি গালি দেন অবশ্যই আপনার পাপ হবে এবং সেই পাপটা আপনার আমলনামার মধ্যে লেখা হবে। এজন্য রমজান মাসের মধ্যে আমরা গালিগালাজ করব না। তবে অনেকেই বলে যে রক্ত বের হলে রোজা ভেঙে যায়, এটা একটি ভুল ধারণা। রক্ত বের হলে গালি দিলে রোজা ভাঙবে না, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের ব্যাপারে ডিটেলস কোরআনের মধ্যে বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা এটা সবই জানি, তো এটা হচ্ছে দলিল। তো আমরা সকলেই এই রমজান মাসের মধ্যে এমন একটা অবস্থায় চলব, আমরা অন্য অন্য দিনে আমরা যেভাবে রমজান মাসে যেভাবে চলি, অন্য অন্য দিনের মধ্যে আমরা এটা করব না। কারণ রমজান এমন একটা জিনিস, রমজান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ রোজা হচ্ছে আমার জন্য আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। সুবহানাল্লাহ। এদিকে আসো, এদিকে আসো, তোমরা একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। সৌরভ।
মোহাম্মদ সৌরভ।
সৌরভ।
তুমি কয়টা রোজা রাখছো?
সবডি।
সবগুলোই রাখছো? গতকালকে এটাও রাখছো, আজকে এটাও রাখছো।
হুম।
তার মানে তুমি রোজা রাখে তুমি মাছ মারতেছো। হ্যাঁ, কি মাছ পাইছো? মাশাল্লাহ মাশাল্লাহ। আর তুমি কয়টা রাখছো? তোমার নাম কি?
রাহুল।
রাহুল। কয়টা রাখছো?
এ হজরের সময় উত্তারি না যে এ একটা লাগছে না।
উত্তরণা ফজরের সময়। আচ্ছা, ওদেরকে একটু দেখাও তো। তুমি কি আরবি পারো?
কম পারি।
আচ্ছা এদিকে আসো, একটু এদিকে আসো, ক্যামেরার সামনে আসো, ওইদিকে ফিরো। আচ্ছা তুমি কি আরবি পারো? হ্যাঁ,
কম।
সূরা বলতে পারবা যে কোনো একটা? একটাও পারবা না? আচ্ছা তুমি পারবা?
এ অর্ধেক পারবো। আউযুবিল্লাহ।
এই তুমি পারবা?
অর্ধেক পারবা।
অর্ধেক পারবা? কি বলো তো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াকা না'বুদু সিরাতাল।
মারিয়ালছে, টাইট মারিয়ালছে রে, টাইট মারিয়ালছে। আচ্ছা যাও, তোমরা ছুটি দাও, যাও যাও যাও। সময় তো ভিউয়ার্স, আসলে বিষয়টা হচ্ছে যারা ছোট মানুষ তাদেরকে রোজার জন্য উদ্বুদ্ধ করতে হবে যে রোজা হচ্ছে এমন একটা জিনিস, আপনি হঠাৎ করে কোনো কিছু করতে পারবেন না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজার আগের মাস যেটা, সেটা হচ্ছে রজব মাস। এই রজব মাসের ব্যাপারে কিন্তু আল্লাহ রসুল একটা দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এজন্য আমরা এই রমজান মুবারকের মধ্যে আমরা রোজা রাখবো। এর আগে কিন্তু রোজা অনেকেই রাখেন, আল্লাহ রসুল রোজা রাখতেন। তো এজন্য আমরা সকলেই রোজা রাখার চেষ্টা করব, মিথ্যা বলবো না, কাউকে ঠকাবো না, কারো মনে কষ্ট দেব না, কাউকে গালি দেব না, এবং রক্ত বের হলে বা কোনো কিছু হলে আমরা অযথা আমরা এরকম মনে করবো না যে রোজা ভেঙে গেছে, এটা হয়েছে ওইটা হয়েছে। তো আল্লাহ পাক আমাদের সকলে কবুল করুন, মঞ্জুর করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।